বাসায় কয়েকদিন পর পর এরকম খাওয়ার ধুম পড়ে যায় আমাদের। আর আবহাওয়া একটু ঠান্ডা হলে তো কথাই নেই, সবার চাহিদা শুধু খিচুড়ি। আমরা সেদিন খিচুড়ি রান্না করেছিলাম, আর খিচুড়ির সাথে ছিল মজার পেঁয়াজ মরিচের ভর্তা, ঝুরঝুরি ডিমের আচার ছিল, লেবু ছিল, এগুলো তো থাকবেই, আর সাথে কোল্ড ড্রিঙ্কস কিন্তু ছিলই। খিচুড়ি খেতে তো সবাই পছন্দ করে, একটু আবহাওয়া যদি ঠান্ডা হয়ে থাকে তাহলে তো কথাই নেই। আমি কিন্তু এই রেসিপিগুলো আগেও আপলোড করেছি, আপনারা চাইলে পুরো ভিডিওটা দেখে নিতে পারেন। তবে আমার এই ব্লগটা একটু ছোট করে আমি রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। ডিমের ঝুরঝুরি করেছিলাম যেভাবে, পুরো রেসিপি কিন্তু দেওয়া আছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার রেসিপিগুলো ঘুরে দেখে আসবেন। ডিমের ঝুরঝুরিটা কিন্তু অসাধারণ হয়েছিল। এটা রুটি কিংবা পরোটা বা গরম ভাতের সাথে বা খিচুড়ির সাথে কিন্তু জমে বেশ। আর এভাবেই ঝুরঝুরিটা কিন্তু আমি করেছিলাম। এরপর চলে যাব আমি কিন্তু পেঁয়াজ মরিচ ভর্তার দিকে। দেখতে কত সুন্দর লাগছে, তাই না? প্রথমে মরিচগুলো ভেজে নিয়েছি, এরপর কিন্তু পেঁয়াজ কেটে শুধু পেঁয়াজ মরিচ দিয়েই ভর্তা করেছি। আর এই ভর্তাটা আমি যদি তৈরি করি, আপনার যদি মাছ মাংস সামনে থাকে, আমার বাসার সদস্যরা ওই জিনিসগুলো খাবে না, শুধু ভর্তা দিয়েই খাবে। তাদের এত ভর্তা পছন্দ। ঝাল যতই দেই না কেন ওদের চোখের পানি পড়বে, কিন্তু ওরা ভর্তা খাওয়া বন্ধ করবে না। আর এই ভর্তাগুলো তাদের এত পছন্দ, এতই পছন্দ। আমার কাছে তো তাদের এই ভর্তা খাওয়াতে ভালো লাগে, তাই আমিও চেষ্টা করি কয়েকদিন পর পরই তাদের জন্য একটা ভর্তার রেসিপি করতে। অনেক সময় সেই রেসিপিগুলো শেয়ার করা হয় না, কিন্তু আমরা খুব এরকম খাওয়া দাওয়া করে থাকি। ব্যস্ততার কারণে সব ভিডিও আপলোডও করতে পারি না। এই ভিডিওর খাওয়া দাওয়া দেখে যদি আপনাদের লোভ হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চলে আসবেন আমার বাসায়, আমি আপনাদেরকে রান্না করে খাওয়াবো। অবশ্যই একটা কমেন্ট করবেন কবে আসবেন তাও জানিয়ে দিবেন, আপনার জন্য রান্নাবান্না করে রাখবো। আমি খাওয়াতে পছন্দ করি, হাতে যে পরিমাণ লেগে আছে ভর্তা সেইটা দিয়ে এক প্লেট ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। এখন কিন্তু খাওয়া দাওয়ার পালা। আর হ্যাঁ, যেটা বলছিলাম, যদি আপনার ইচ্ছে করে আমার হাতে দাওয়াত খেতে তাহলে একটা কমেন্ট করে দিবেন, আমি আপনাদেরকে দাওয়াত খাওয়াতে প্রস্তুত আছি। আর এখানে ভর্তা নিয়ে নিলাম, ডিমের ঝুরঝুরি আচার নিয়েছি। আচারটা জলপাইয়ের আচার, অনেক টেস্টি, অনেক টেস্টি। আমি বাড়ি থেকে এনেছিলাম, খুবই টেস্টি। এখন কিন্তু খাওয়ার পালা। যদি আপনাদের খেতে খেতে আপনাদের লোভ হয়ে যায় তাহলে আমি দুঃখিত, তবে দাওয়াত দিয়ে রাখলাম, অবশ্যই আপনারা দাওয়াতটা গ্রহণ করবেন। আজকের এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।
ভালো থাকবেন সবাই, আর এই গরমে নিজের যত্ন নেবেন, বেশি বেশি পানি খাবেন আর অন্যজনেরও যত্ন নেবেন। আজ তাহলে এ পর্যন্তই। নতুন আরেকটা ভিডিও বা আরেকটা রেসিপি নিয়ে হাজির হব, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।